হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা আপনারা না দেখলেই না, যেটা জাপানের সিক্রেট এবং ওয়ার্ল্ড ওয়াইজ যে সিক্রেট, সেই সিক্রেটতম টিপসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। Let's check it out. দেখতে থাকুন আমার এই ভিডিওটা। ভিডিওতে শুরুতে বলবো গবেষণামূলক লেখাপড়া নিয়ে। গবেষণামূলক লেখাপড়াটা কি? আসলে জাপান, ইউরোপ, আমেরিকা এবং ইভেন চায়না, এখন নতুন করে শুরু করছে সৌদি আরব, এই গবেষণামূলক লেখাপড়াটা এতভাবে ওতপ্রোতভাবে শুরু করছে যেটা আপনাদেরকে না বললেই না। যে গবেষণামূলক তথ্য একজন স্টুডেন্ট কিভাবে তার গবেষণার মাধ্যমে কি কি অ্যাচিভমেন্টটা আনবে, সেটাই হচ্ছে আজকের টিপস। একজন স্টুডেন্ট যদি দুই বছর পাঁচ বছর গবেষণার উপরে ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকে, সেটা নিশ্চয়ই কিছু আউটকাম সেটার মধ্যে থেকে আসবে। সেই গবেষণামূলক লেখাপড়াটাই হচ্ছে জাপানের একটা সিক্রেট টমোটিক্স। এখন জাপান, জাপান সরকার এবং ওয়ার্ল্ড ওয়াইজ এটা গবেষণার মধ্যে এত পরিমাণ গুরুত্ব দিচ্ছে, এত পরিমাণ গুরুত্ব দিচ্ছে, বিভিন্ন বড় বড় কোম্পানি, বিভিন্ন বড় বড় ফাউন্ডেশন আপনার গবেষণায় কি আছে সেটার উপরে বেস করে আপনাকে দুই থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। সো আপনারা যদি গবেষণামূলক লেখাপড়া করতে চান ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য দেশগুলোতে গিয়ে, সো আপনারা আপনার গবেষণাটাকে আরও তো ফুটিয়ে তুলুন। ধন্যবাদ সকলকে, এবং আরও গুরুত্বপূর্ণ ভ্যালু ই করতে হইলে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।